Power music মকর সংক্রান্তির উপলক্ষের update.
अभी मजा आएगा ना भिड़ो।
Power music দক্ষিণ 24 পরগনায় কোন সেটআপটি নিয়ে যাবে?
हमको नहीं पता, हमको कुछ नहीं पता।
मौत भी यहाँ मुझसे इजाजत मांग के आती।
Angel DJ from Digha.
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, brand.
Joy Shriram, Joy Mahakal. Welcome to মেরা চ্যানেল angel dj সবাইকে স্বাগতম। বন্ধুরা, পাওয়ার মিউজিকের নতুন update নিয়ে চলে এসেছি। Power music মকর সংক্রান্তি উপলক্ষে কোথায় কোথায় বাজবে সেটা জানার আগে তুমি যদি পাওয়ার মিউজিকের ফ্যান হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই পাওয়ার মিউজিকের নতুন নতুন update আমার চ্যানেলে আসবে। Power music মকর সংক্রান্তি উপলক্ষে দক্ষিণ 24 পরগনাতে 1818 সেটআপটি বসে বাজবে। লোকেশনটা হলো পাকটিয়া রোহিণী গ্রামে। Power music এই প্রথম দক্ষিণ 24 পরগনাতে নতুন সেটআপ নিয়ে যাবে, 2 ব্যাস 3 মিট নিয়ে যাবে। আর পাওয়ার মিউজিকের নতুন নতুন update পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।